আসসালাম আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দেশবাসী এবং আমার নির্বাচনী এলাকা কর্তদ মহেশখালী কোতার জানার সাধারণ আপনারা সকলেই জানেন বাংলাদেশে পাঁচই আগস্ট চব্বিশ সালের রক্তাক্ত গণভ্যত্থান উত্তর একটি নির্বাচন হতে যাচ্ছে নির্বাচন কমিশন বারোই ফেব্রুয়ারি দুই হাজার ভোট গ্রহণের দিন নির্ধারণ করেছে তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের দিন ছিল উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ মনোনীপত্র বাছাই যাচাই করার জন্য আসনের তারিখ ছিল দোসরা জানুয়ারি কার্যালয়ে এক পর্যায়ে আমার মনের পত্র গ্রহণ হয়নি বাতিল ঘোষণা করেছিল রিটার্ন অফিসার আমরা তখন তাৎক্ষণিক পত্রিকায় বলেছিলাম আমাকে করা হয়েছিল আমার করা হয়েছিল সে প্রেক্ষিতে তফসিল অনুযায়ী আমি পাঁচ তারিখ নির্বাচন কমিশনে আপিল দাখিল করি আজ দশ জানুয়ারি নির্বাচন কমিশনের আপিল শুনানিতে আমার প্রার্থীতা বৈধ ঘোষণা করা হয়েছে এবং গ্রহণ করা হয়েছে আদায় সেই সাথে নির্বাচন কমিশন আইন এবং ন্যায় বিচারের ভিত্তিতে যে রায় এর মাধ্যমে আমরা জাতির সামনে এটা স্পষ্ট করতে চাই কমিশন আইন এবং সুশাসনের ভিত্তিতে যদি সকল কার্যক্রম পরিচালনা করে তাহলে আগামী নির্বাচন সুস্থ এবং নিরাপত্ত জনগণের প্রত্যাশার আলোকে একটি সুস্থ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে আমরা মনে করি এই নির্বাচন হওয়ার মধ্যে দিয়ে আগামী দিনের বাংলাদেশ নতুন পদযাত্রা শুরু করবে আমরা আজকে এই যে রায়টা পেয়েছি এটার মধ্যে দিয়ে সত্যের বিজয় হয়েছে এবং ন্যায় বিচারের বিজয় হয়েছে জনাকাঙ্ক্ষার বিজয় হয়েছে আল্লাহ তাল্লাহ সাহায্য এবং রহমতের পিছনে আমাদের আমাদের আইনজীবীগণ এবং দক্ষতার সাথে অক্লান্ত পরিশ্রম করে আইনি ব্যাখ্যায় কমিশনকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছে যার প্রেক্ষিতে রায় এসেছে এই জন্য আমি আইনজীবীদেরকে

এবং জনগণের প্রতিও কৃতজ্ঞতা এই ঘটনার প্রেক্ষিতে নেতিবাচক একটি প্রভাব তৈরি জানার চেষ্টা করেছে তারা এখানে ব্যর্থ হয়েছে সকল জল্পনা কল্পনা অবসান উঠেছে জন্যই আমাদের আজকে নির্বাচনের মাঠে কাজ করার ক্ষেত্রে কোন বাধা রইল না একজন নির্বাচন কমিশনের বৈধ প্রার্থী হিসেবে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিরপেক্ষ হোক লেভেল প্লেয়িং নিশ্চিত হোক তারা আমরা নিয়মিত মনিটরিং পাব কোথাতে কোনো ধরনের করবেন ন্যায় ষড়ন্ত্র হচ্ছে কিনা এ ব্যাপারে আমরা সজাগ থাকব জনগণ আমাদের কর্মীদেরকেও সজাগ থাকার জন্য আহ্বান জানাচ্ছে সেই সাথে আপনাদেরকে আমি বিশ্বে আমাদের যারা নির্বাচনী কাজে তথ্য আছেন সবাই জনগণের কাছে আমাদের আহ্বান এই বার্তা পৌঁছিয়ে দেবেন এবং সকলেই অক্লান্ত পরিশ্রমের মধ্যে আগামী যে বৃহত্তর বিজয় চূড়ান্ত বিজয়কে নিশ্চিত করার জন্য আকস্মী সাহসী রাখবেন পন্থায় ধৈর্যের সাথে সকল কিছু মোকাবেলা করে আমরা মাঠে ময়দানে তৎপরতা চালাবো এই প্রত্যাশা ব্যক্ত করছি আর গোটাদের কাছেও আমি দোয়া চাই ভালোবাসা চাই সমর্থন চাই সবাই দোয়া করবেন আবারও সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমার এই সংক্ষিপ্ত বার্তা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশের মাঝে জিন্দাবাদ আমার এলাকাবাসী সবার প্রতি すみません。